চলে তো এসেছে তিনটে দোকানে।
না, মধ্যখানে তো প্রথমে জ্বলছিল।
এরা মনে হয় আসবে, জানো?
নমস্কার, আমি কুণাল, আবার চলে এলাম আলিপুর বার্তার ইউটিউব চ্যানেলের আমাদের স্টুডিওতে নতুন একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গতকাল অর্থাৎ বুধবার গভীর রাতে দক্ষিণ 24 পরগনা জেলার দ্বিতীয় বৃহত্তম যে তীর্থক্ষেত্র আছে বাবা বড় কাছারি ধাম, মানে যেটা বিষ্ণুপুর থানার অন্তর্গত বড় কাছারি ধাম, সেখানে কাল গভীর রাতে হঠাৎই বিধ্বংসী আগুন লেগে যায়। মন্দির সংলগ্ন এলাকায় প্রায় 100টার মতো দোকান, মানে যে দোকানগুলো হচ্ছে কোনোটা মনোহারি দোকান, কোনোটা খাবারের দোকান, কোনোটা চায়ের দোকান, বিভিন্ন ধরনের দোকান গায়ে গায়ে যেগুলো ছিল সেগুলোতে বিধ্বংসী আগুন লেগে যায়। আমরা যেটা খবর পাচ্ছি ওখানকার যারা স্থানীয় ব্যবসায়ীরা আছেন যে রাত 1:40 নাগাদ এখানে আগুন লাগে। তারপরে ওখানকার যারা স্থানীয় মানুষ আগুন নেভাবার চেষ্টা করে, কিন্তু প্রচণ্ড বেগে সে আগুন ছড়িয়ে পড়ে। বড় কাছারির যে বড় পুকুর আছে, যেটা বাবার ঘাট বলা হয়, ঘাট সংলগ্ন যেটা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের জায়গা, সেখানকার একের পর একের দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। ভোর রাতের দিকে যখন দমকলের 5টি ইঞ্জিন আসে, তারা সে আগুনকে কোনো রকমে আয়ত্তে আনে। সকালে যখন আমরা ঘটনাস্থলে গেলাম, দেখলাম যে বড় কাছারি ঢোকার বাঁদিকের যে রাস্তা, মূল রাস্তার বাঁদিকে সারিবদ্ধ দোকান পুড়ে কালো হয়ে গেছে, তাদের দ্রব্য অবশিষ্ট বলতে কিছু নেই। এবং ঘাটে যাবার বাঁদিকে যে রাস্তা, সেই রাস্তার দুদিকেরও যে দোকানগুলো আছে সেগুলো তো কোনোটায় প্লাস্টিক ছিল, কোনোটা টিনের চাল ছিল, সেগুলো দুমড়ে মুচড়ে একটা ধ্বংসস্তূপ এবং পোড়া কটু গন্ধে তীর্থক্ষেত্রের যে বাতাস ভারী হয়ে উঠেছে এবং প্রচুর পুলিশ র্যাফ ওখানে মোতায়েন করা হয়েছে। আমরা এবং সর্বশান্ত যারা ব্যবসায়ীরা তারা ক্ষতিপূরণ দাবি করছেন, কি খাবে, কিভাবে চলবে তাদের সংসার, সেই সব নিয়ে কি তাদের কথা জানিয়েছেন, সেগুলো আমরা ধীরে ধীরে প্রতিবেদনে তুলে ধরব। এবং আমরা একটা জিনিসও দেখলাম, ওখানকার পঞ্চায়েত সমিতির সদস্যা সৃজিতা কাঁঠাল দত্ত, তিনি যে সমস্ত ভস্মীভূত দোকান তাদের মালিকদের সঙ্গে কথা বলে একটা লিস্ট তৈরি করছিলেন যে কার কত ক্ষতি হয়েছে, পঞ্চায়েত সমিতিতে মিটিং করে সে ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন। এবং আমরা দেখলাম যে ওই সকালেই ওখানে উপস্থিত হলেন আমাদের রাষ্ট্রমন্ত্রী পরিবহন দপ্তরের দিলীপ মণ্ডল, তার সঙ্গে ছিলেন বিধায়ক মোহনচন্দ্র নস্কর। তিনি সাংবাদিক বৈঠক, সাংবাদিক সম্মেলন করলেন, সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন। আমরা তিনি কি বললেন, আমরা সেই সাংবাদিক তিনি যে কথা জানিয়েছেন সেটা এখন এই প্রতিবেদনে আমরা তুলে ধরছি।
এসে দেখলাম প্রায় 70-80টা দোকান যেটা ধূলিসাৎ হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে।
এটা কিভাবে হলো দাদা?
এই জায়গায় এখন ওটা তদন্ত চলছে, এক্ষুনি বলাটা ঠিক হবে না। তদন্ত করে দেখা হচ্ছে কি জায়গা থেকে সেই জায়গাগুলো যাতে পরবর্তী সময় যাতে না আর ঘটে বা আশেপাশে যাতে আরও সিসিটিভি লাগিয়ে দেওয়া যায়, সেগুলো আমরা চেষ্টা করছি এবং আমরা সবাই আছি এখানে। এখন মূল যেটা বিষয় হলো যে এইসব ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকা, এই বিপদের সময় তাদের পাশে থাকাটাই আমাদের সবচেয়ে জরুরি।
বলছি দাদা, এখানে কি
দাদা, এই যে দোকানগুলি পুড়ে গেছে, এগুলো কি সব স্থায়ী না এর মধ্যে কিছু অস্থায়ীও ছিল?
না, জেলা পরিষদের থেকে কিছু জায়গা ছিল, কিছুটা এখানে স্থায়ী ছিল, সব রকমের আছে এখানে। বহু পুণ্যযাত্রী এখানে আসে, সেই পুণ্যার্থীদের সুবিধার্থে আর রুটি রুজির ব্যাপারে আছে, সেই জায়গা থেকে সবাই অনেকটা পরিকল্পনা মাফিক ছিল, কিন্তু কিছু প্লাস্টিক ছিল, যে প্লাস্টিকের জন্য এত সমস্যা। আমরা চাইবো আগামী দিন যাতে এই প্লাস্টিকগুলো দূর করে যাতে টিন দিয়ে অন্তত এর ওপর ছাউনি হয়, সেই ব্যবস্থা যাতে হয়, সেই চেষ্টা আমরা সবাই তাদেরকে বোঝাবো এবং আমাদের সরকারের পক্ষ থেকে সেটা দায়িত্ব নিয়ে সেই কাজ আমরা করব।
মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে রাজনৈতিক ইস্যু তুলতে চাইছে যে গতকালকে অভিষেক এসছে এবং রাত্রিতে আগুন, বিভিন্ন জন বিভিন্ন রকম ইস্যু তুলছে বিরোধীরা।
এটা কিভাবে দেখছেন?
ও বিরোধীদের কথা তাদের কথা তারা বলবে, এটা ঈশ্বর বলুন ভগবান বলুন তার উপরে আমাদের সব কিছু নির্ভর করে। এখানে পরিস্থিতি বা কী অবস্থায় বার্তা বলেছে এ কথা ঠিক নয়।
এখানে দাদা আগুনের নির্বাপনের কোনো ব্যবস্থা পূর্বে ছিল কি?
এখানে তো আমাদের একটা ফায়ার স্টেশন অলরেডি স্যাংশন হয়ে গেছে আমতলার পাশে, যেটা মৎস্য, যেটা রঙিন মাছের বাজার আছে তার পাশে।
কোথায় সেটা?
যেহেতু ইলেকশন পড়ে গেছে, নাহলে হয়তো কাজ স্টার্ট হয়ে যেত।
না, বড় কাছারিতে অগ্নি নির্বাপন ব্যবস্থার কি ব্যবস্থা করা হবে এই আগুন দেখে বা অন্যান্য তীর্থস্থান যেগুলো আছে?
এটা নিশ্চিত আমাদের নিশ্চিত চিন্তাভাবনা থাকবে। এই ধরনের একটা যেখানে ঘটনা ঘটলো, আগামী দিন যাতে না এই ধরনের ঘটনা ঘটে তার জন্য সব রকমের পরিকল্পনা আমাদের এমএলএ সাহেব আছেন মোহন নস্কর, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি লিপিকা সামন্ত, এদিকে আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের চিত্তরঞ্জন কাঁড়ার, আমরা সবাই আছি। এটা একটা আগামী দিন এটা নিয়ে আমাদের অনেক দিনের পরিকল্পনা ছিল, যেমন গেট ছিল না, সৌন্দর্যায়ন হতো না, সেগুলো আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। এবং আগামী দিন এই ধরনের যেহেতু ঘটনা ঘটলো, আমাদের সবাইকেই চোখ খুলিয়ে দিল, সেটা আগামী দিন যাতে সব রকমের পরিকল্পনা করা যায় সেই চেষ্টা আমরা করব।
ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা মনে হচ্ছে আপনার অনুমান?
এখন হিসেব করে না হলে বলা যাবে না, অনেকটাই হয়েছে, বেশিরভাগ পুরো ছাই হয়ে গেছে। এটা ওদের যাতে ম্যাক্সিমাম ওদের সেই ক্ষতিপূরণ করানো যায় তার জন্য আমরা সবাই মিলেই চেষ্টা করছি।
ধন্যবাদ।
ওকে।
তার কিছুক্ষণ পরেই আমরা দেখলাম যে এই যেটা ভস্মীভূত আগুনের দোকান, মন্দির সংলগ্ন যে জায়গাগুলো, সেখানে এসে উপস্থিত হয়েছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যিনি বাম দলের প্রার্থী প্রতিকুর রহমান। তিনি অত্যন্ত ব্যথিত এবং মর্মাহত। তিনি কি বলেছেন তার বক্তব্য আমরা আমাদের প্রতিবেদনে তুলে ধরছি।
দাদা, এখানে এসে কি মনে করছেন, কি কি দেখছেন?
ও মানুষ এখানে মানুষ নিঃস্ব হয়ে গেছে, কিচ্ছু নেই, সর্বশান্ত হয়ে গেছে।
আচ্ছা,
একটা আগুনে কয়েক ঘন্টার মধ্যে পুরো এলাকা শেষ।
হ্যাঁ, কালকে নাকি 1:30 নাগাদ লেগেছে, এবার দমকল নাকি বলে 1 ঘন্টা পরে এসছে।
হ্যাঁ, 1 ঘন্টা
4:30।
4:30।
এখানে লোকজনের সঙ্গে কথা যা বললাম, লোকজন যখন দেখেছে তখন অলরেডি আগুন জ্বলছে।
হ্যাঁ,
একটার সময় দেখেছে তখন অলরেডি অনেকগুলো জায়গায় আগুন জ্বলেছে। স্থানীয় ছেলেমেয়ে যারা ছিল তারা টুলু পাম্পে করে পুকুর থেকে জল নিয়ে নেভানোর চেষ্টা করেছে।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে একটা নাগাদ তারা দমকলকে খবর দিয়েছে, এখানে তখন আগুন জ্বলছে। দমকল বাহিনী এখানে আসতে সময় নিয়েছে, একটার সময় খবর দিয়ে 4টের সময় এখানে দেখছে। মাঝখানে রাস্তা কোথায় ছিল? যদি দমকল বাহিনী যদি আগে আসতেন, প্রশাসন যদি আরেকটু সজাগ থাকতেন, তাহলে হয়তো এতগুলো মানুষ সর্বশান্ত হতেন না, কিছুটা রিকভার করা যেত, কিছুটা বাঁচানো যেত।
হ্যাঁ,
এরপর আমরা দেখলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপির যিনি প্রার্থী হয়েছেন অভিজিৎ দাস ওরফে ববিও এখানে এসে পৌঁছলেন, বিভিন্ন জায়গা ঘুরে দেখলেন এবং তিনি এই যে অগ্নিকাণ্ড এর পেছনে আবার অন্য এক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। তিনি কি বলেছেন সেটা সম্পূর্ণ তার বক্তব্য, এর জন্য আমাদের চ্যানেল কেউ দায়ী নয়। আমরা তার বক্তব্য আপনাদের সামনে পেশ করছি।
দেখলাম এই সমস্ত এই বিভীষিকা, আগুনটা কি লেগে লেগে রয়েছে সেটা প্রশাসন ইনভেস্টিগেশন করবে। তবে ডায়মন্ড হারবারের প্রশাসন তো সত্য ঘটনা হঠাৎ চেপেও দিতে পারে। কারণ কালকে আমাদের মাননীয় সাংসদ ঘুরে যাওয়ার পরেই রাত্রিবেলা এতগুলো দোকান পুড়ে গেল। সঙ্গে ওনার সঙ্গে ছিলেন শৌকত বা মোল্লা, যার নাম শুনে ডায়মন্ডবাসী তো আতঙ্কে কাঁপে। সে এমএলএ হতে পারে, সঙ্গে তো তার সবসময় ক্রিমিনাল রয়েছেই। গত 5-6 বছর ধরে আমরা দেখছি, তা তারই কোনো লোক করেছে কিনা সেটা প্রশাসন তদন্ত করে দেখবে। এটাও লক্ষ্য করলাম যে এতগুলো দোকান পুড়ে গেছে, টিন পর্যন্ত ছাই হয়ে গেছে, অথচ তৃণমূলের ঝান্ডাটার কোনো আগুন জলজল করে জ্বলছে। তাহলে কি আগুন লাগানোর পরে যে তৃণমূল ঝান্ডাটা আনন্দে উৎসাহে এখানে লাগিয়ে দিয়ে গেছে, সেটাও ইনভেস্টিগেশনের পর্যায়ে রয়েছে। যে একটা কাজ আমরা সাধন করেছি, তারপর তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দিয়ে গেছি যে আমরা রয়েছি, দেখ তোরা হিন্দুরা জয় শ্রীরাম করিস। কারণ কালকে ঢোকার সময় অনেকেই জয় শ্রীরাম করেছিল, তার প্রতিক্রিয়া কিনা এটাও দেখতে হবে। সবই তদন্তের বিষয়। আমি আশা করব, মানে ডিএম সাহেবকে আমি বলেছি যত তাড়াতাড়ি সম্ভব এখানে যাতে কম্পেনসেশনটা পাওয়া যায়। ডিএম সাহেব, এডিএম সাহেব এবং এসডিও সাহেবকেও বলেছি যাতে তাড়াতাড়ি কম্পেনসেশনটা পায়, কারণ সবাই দিন দিন দরিদ্র লোক এখানকার লোক। আমাদের এখানে তো এমনি তো ফ্যাক্টরি সব বন্ধ করে দিয়েছে গত 10 বছর ধরে। মাননীয় সাংসদ যবে থেকে হয়েছেন অভিষেক ব্যানার্জি, এখানে প্রচুর ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। জেজে স্পেকট্রাম বন্ধ, আপনার জার্মান ফ্যাক্টরি বন্ধ, সিমেন্স বন্ধ, সবই বন্ধ প্রায় 16-17টা ফ্যাক্টরি। হাজার হাজার শ্রমিক বেকার, তাদের বাড়িতেও ছেলেমেয়েরা রয়েছে, তাদেরই অনেকে এখানটায় দোকান খুলে বসছে। সেখানটায় এগুলো হঠাৎ কীভাবে পড়লো, উনি ঘুরে যাওয়ার পরে 150 দোকান পুড়ে গেল, এটা তো আমার তো ঠিক লাগছে না আমি বিষয়টা।
আরও একটি কথা এই প্রসঙ্গে বলতে হয়, এই বড় কাছারি যে ধাম, জাগ্রত ধাম বলেই এখানে সকলেই জানেন। করোনাকালে আমরা দেখেছিলাম বেশ কিছুদিন এই মন্দির ধাম ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল এবং তীর্থযাত্রীদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। আজকেও দেখলাম এই অগ্নিকাণ্ডের কারণে মূল যে মন্দির ধাম সেখানে তালা দেওয়া হয়েছে এবং আপাতত মন্দির এখন বন্ধ থাকছে। আর কিন্তু অনেকেই জানতেন না, আজকে সকালে পুজো দিতে চলে এসেছিলেন, কোনো রকমে মন্দিরের যে মন্দির ধাম যে আছে তার বাইরেই ঘুরে পুজো দিয়েছেন, তারাও ব্যথিত। তারা কি বললেন তীর্থযাত্রীরা, সেই প্রতিবেদনও আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
পুজো দিতে এসেছি এখানে, মানে জানতেও পারিনি।
না।
এবার এখানে এসে শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। এসে যে মানে সমস্ত ব্যবস্থা করে নিয়ে এসেছি, বাচ্চা পুজো দেবো।
আচ্ছা,
এবার তো সবাই বলছে পুজো দেওয়া যাবে না, তা আমরা অনেক আশা করে এসেছি, কি করবো, মনটা খারাপ।
কত দূর থেকে এসছেন? কোথাও?
আমাদের বাড়ি ওই মৌখালি।
মৌখালি।
হ্যাঁ।
যাদের কথা অবশ্যই বলতে হয়, যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই অগ্নিকাণ্ডে, অনেকেই ধার দেনা করে জিনিসপত্র বন্ধক রেখে তাদের দোকানে মাল তুলেছিলেন, সবই আগুন গ্রাস করেছে। আমরা সেরকমই একজন ব্যবসায়ীর প্রতিক্রিয়া পেলাম ঘটনাস্থল থেকে, তার প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরছি।
কত দোকান পুড়েছে মনে হচ্ছে
আমাদের জেলা পরিষদ দপ্তরের দোকান ছিল 54খানা দোকান, শুধু ওই লাইনটা ছিল 54খানা দোকান, বাকিটা জেলা পরিষদ আন্ডারে।
জেলা পরিষদে? আচ্ছা,
বাকিটা এইদিকে ছিল, এইদিকে সব খালের উপরে সব সমস্ত দোকান আছে।
টোটাল কত হবে?
হ্যাঁ, টোটাল মিলিয়ে 120 থেকে 30টা দোকান হবে।
কত কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
কত টাকার বলতে সাপোজ যদি একটা দোকানে আমার নিজের ছিলেন 8 থেকে 9 লক্ষ টাকার মাল ছিল আমার দোকানে, সব মেলা উপলক্ষে মাল তুলেছিলাম, জিনিস ফিনিস বন্ধক দিয়ে লোন ফোন নিয়ে মাল তুলেছিলাম, ঠাকুর দেবতার ছবি ফ্রেম টেম ইত্যাদি এইসব দিয়ে মাল তুলেছিলাম।
আচ্ছা, তো ঠাকুর দেবতা এসব?
আমরাও চাই যে যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা দ্রুত সরকারি সহযোগিতা পাক, আবার তারা দোকানপত্র গুছিয়ে বসুক এবং বড় কাছারি ধাম তার পুরনো ছন্দে ফিরে আসুক এবং বড় কাছারি ধামের যে মূল মন্দির বা যে মূল ধাম, যেখানে আজকে সকালে মন্দির কর্তৃপক্ষ তালা দিয়েছেন এই অগ্নিকাণ্ডের কারণে, সেই তালাও খুলে যাক তীর্থযাত্রীদের জন্য। এবং সেই সঙ্গে এটাও বলবো, যেহেতু জেলার এটা দ্বিতীয় বৃহত্তম একটি তীর্থক্ষেত্র, এখানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। মন্ত্রী অবশ্য বলেছেন যে তিনি এটা ভাবছেন, এই বিষয়টি তাদের চোখ খুলিয়ে দিয়েছে। আগামী দিনে এই তীর্থক্ষেত্রে যাতে অগ্নি নির্বাপনের ব্যবস্থা করা যায় তারা সেটা দেখবেন। আমরা এই প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং আজকের এই প্রতিবেদনের বিভিন্ন চিত্র এবং বিভিন্ন জনপ্রতিনিধি এবং যারা মন্ত্রী বা যারা এসছেন পরিদর্শনে, যাদের ক্যামেরাবন্দি করেছেন তাদের কথা, বিভিন্ন দৃশ্য, তিনি হলেন আমাদের চিত্র সাংবাদিক অরুণ লোধ, আর প্রতিবেদনে ছিলাম আমি কুণাল।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।